तुम्हें पता है मार्को कौन है?
মার্কো চলচ্চিত্রটি তার অতিরিক্ত সহিংসতা এবং রক্তাক্ত দৃশ্যের জন্য পরিচিত, যা দর্শকের জন্য অস্বস্তিকর হতে পারে। মার্কো ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রির সেরা brutal violence action movie. Action, brutality, violence, B G M এসব দিক থেকে চিন্তা করলে অ্যানিম্যাল ও কিল মার্কোর সামনে বাচ্চা। মার্কোকে ইন্ডিয়ান জন উইক ভার্সনও বলা যায়। মার্কো একটি মালয়ালম অ্যাকশন থ্রিলার চলচ্চিত্র, যা বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশে মুক্তি পায়। মুক্তির প্রথম সপ্তাহে উল্লেখযোগ্য বক্স অফিস সাফল্য অর্জন করেছে। প্রথম সপ্তাহে বিশ্বব্যাপী মোট গ্রস সংগ্রহ করেছে প্রায় তেপ্পান্ন কোটি রুপি। সম্ভবত আরেকটি মালায়ালাম একশো কোটি গ্রোসার লোডিং।